আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ক্লাস নাইন টেনের বইয়ের অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের সেভেন নাম্বার ম্যাথটি সলভ করব। সেভেনের কতে কী আছে? Sine A by cosec A plus cos A by sec A সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ কি? Sine A by cosec A plus cos A by sec A. Sine একে আমরা রাখলাম, এবার ওয়ান বাই কোসেকেকে এপাশে গুণ করে গুণ আকারে রাখলাম, plus cos A into one by সেকেকে গুণ আকারে রাখলাম। আমরা সাইন এ সমান কি জানি? ওয়ান বাই কোসেকে, আবার কোসেকে সমান কি? ওয়ান বাই সাইন এ। তাহলে এখানে কি আছে? ওয়ান বাই কোসেকে, তাহলে কী হবে? Sine A. One by sec A সমান কি জানি? কজ এ। তাহলে এখানে সাইন হবে, সাইন এ হবে, এখানে কজ এ হবে। সাইনে সাইনে গুণ করলে হয় সাইন স্কোয়ারে, কজে কজে গুণ করলে হয় কজ স্কোয়ারে প্লাস, তাহলে sine square A plus cos square A সমান ওয়ান। তাহলে কি হলো? আমরা সাত নাম্বার ডান পক্ষ আর বাম পক্ষ সমান হয়ে গেল, প্রমাণিত। এবার সাতের খ, sec A by cos A plus minus tan A by cot A সমান ওয়ান। বাম পক্ষে কী আছে? Sec A by cos A minus tan A by cot A, sec A into one by cos A minus tan A into one by cot A. এখানে ওয়ান বাই কজ এ সমান কি? Sec A, one by cot A সমান কি? Tan A। তাহলে সেক স্কোয়ার হবে কেন? সেকে আর সেকে গুণ করলে সেক স্কোয়ার হয়, ট্যান এ আর ট্যান এ গুণ করলে ট্যান স্কোয়ার হয়। তাহলে আমরা কি জানি? Sec square A minus tan square A সমান ওয়ান। এটা আমরা প্রথম ক্লাসেই সূত্রে দেখি। এবার আমরা গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বারে কি আছে? One by one plus sine square A plus one by one plus cosec square A সমান ওয়ান। বাম পক্ষ নিলাম, এবার one by one plus sine square A plus one by one plus cosec square A. Cosec cosec A সমান কি জানি? ওয়ান বাই সাইন এ, বা সাইন এ সমান ওয়ান বাই কোসেক এ। তাহলে আমরা এখানে সাইনকে রেখে দেবো আর কোসেক এটা ভাঙাবো। তাহলে কোসেকে কোসেক স্কোয়ারের সমান কি লিখতে পারি? ওয়ান বাই সাইন স্কোয়ারে। এবার এই one plus one by sine স্কোয়ারে এটা যোগ করবো, তাহলে কি হবে? এপাশে নিচে সাইন স্কোয়ারে থাকবে আর উপরে সাইন স্কোয়ারে প্লাস ওয়ান হবে। এবার এটাকে যা আছে তাই রেখে দিব। এবার এটা সাইন স্কোয়ার এটা উপরে চলে যাবে এবং sine square A plus one নিচে থেকে যাবে। তাহলে নিচে কি থাকে? ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, এখানেও নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। তাহলে নিচে এটা কমন হয়ে লসাগু করলে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে থেকে যায়। এবার উপরে এখানে উপরে ওয়ান আছে প্লাস সাইন স্কোয়ারে, তাহলে আমাদের উপর নিচে সমান হয়ে গেল, এই জন্য ওয়ান। তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত।